হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে হাজির হয়ে গেলাম। মাহিন্দ্রা 655 হারভেস্টারের যে ওই কাটার বারের হাইড্রোলিক পাইপটা রয়েছে লোহার, সেটা লিক করেছে।
করতে পারবে?
তো সেটা লিক করার কারণ হচ্ছে ওই যে প্যাডের যে ওই যে বুশটা পড়াচ্ছে, ওই বুশটা ঢিলে হয়ে গেছিলো, মানে পুরাতন হয়ে গেছিলো, তাই নিচে নেমে গেছে, যার ফলে প্যাডটা ঘষা হয়ে হয়ে ওখানটা ফুটো হয়ে গেছে। তো এখন এই বুশটা পরানোর চেষ্টা করছে, কিন্তু নতুন বুশ তো তাই খুলছে না, তাই ওটাকে খুলে বার করব, বার করে বুশটা তার পরানোর চেষ্টা করব।
ওটা আবার হয়নি। বলছে খুলো।
আর এই দিকের এই নাটটা খোলা হচ্ছে পাইপটা বার করার জন্য, দেখতে পাচ্ছ এই নাটটা খুলছে।
পরশুদিন বলছে আমাদের কাঁচা আছে। হাতুড়িটা নে, হাতুড়িটা এই মজা আছে।
এখন এই রডটাই করে বুশটাই মেরে পরানোর চেষ্টা করব, যদি হয়ে যায় ভালো, না হলে আবার ওটাকে খুলে নামাতে হবে। তো চেষ্টা করি হাতুড়ি করে মেরে দেখি, যদি ওটা হয়ে যায় তো ভালো, না হলে আবার ওটাকে খুলতে হবে।
ছাড় দেখি।
দুটো জিনিসের দাম দিয়ে তোমার বসে বসে কাজ করবে একা। হ্যাঁ, তোমার হ্যাঁ, গরু ছাগলের ছেড়ে দেবে।
না, কোথায় যাচ্ছে ভাই?
কিছু আবছা দেখা যাচ্ছে যেটা আমি তো কিছুই দেখতে পাইনি।
তুমি আচ্ছা যা খুশি দেখো, আমার কোনো অসুবিধা নেই,
ওটা এখানে সাপোর্ট দিলে ভালো হতো।
সাপোর্ট দিয়ে না ওখানটাকে।
দেবেন কি সাপোর্ট দিবা? একটা দেখি।
মুখগুলোকে একটু দেখিয়ে দিই।
খুলে দিই মুখটা, বেরায়নি। এ নাটটা খোল, নাটটা খোল।
হবে না।
তো বন্ধুরা দেখতেই পেলে অনেক চেষ্টা করলুম কিন্তু খুলতে পারলুম নি ওই বুশটাকে, তাই ওটাকে এবারে নিচে নামানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, খোলার পরে বুশটা লাগানো গেল।
পাবলি।
দাগটা কই? বেশি চলে এসছে না? দেখি।
তো বন্ধুরা, এটা এখনও নাটগুলো খোলাখুলি চলছে, কারণ পাইপটা বার করে এটাকে ঝালতে হবে। এমনি ঝাল তো ইলেকট্রিক ঝাল হবে না, এটাই পিতল ঝাল, ওই যেটা গ্যাস ওয়েল্ডিং হয় ওই গ্যাস ওয়েল্ডিং করতে হবে এটা। তার জন্য পাইপটা খোলার জন্য এই নাটগুলো খোলা হচ্ছে। 13 নম্বর যে নাটগুলো দিয়ে পাইপটা আঁটা আছে এটা খোলা হবে। এই যে বন্ধুরা, এই পাইপটা, এই যে এই লোহার পাইপটা যেটা কাটার বারকে তুলছে নামাচ্ছে, হাইড্রোলিকের পাইপটা, এটা ফুটো হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ, এই যে ফুটোটা দেখাচ্ছি আমি বড় করে, একটু সামনে ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছি, দেখো এই যে এই জায়গাটা ফুটো হয়ে গেছে, এটা এখন ঝালতে যেতে হবে। দেখতেই পাচ্ছ এটা পিতল ঝাল দেওয়া হচ্ছে, যে পাইপটা ঝালিয়ে নিয়ে এসে আবার ফিটিং করা হচ্ছে। এটা বসে গেছে, 13 নম্বর নাটগুলো আঁটা হচ্ছে। এবার এই দুদিকের দুটো মাথা থ্রেড টেপ দিয়ে আঁটা হবে। যে যে দিকটা খোলা আছে এখনও দেখতে পাচ্ছ, সেই দিকটা আঁটা চলছে, যে দিকটা আঁটছে দেখতে পাচ্ছ থ্রেড টেপ দিয়ে।
না দাঁড়াও, ওগুলো পরে আছে। দেখি 24 নম্বরটা।
ঢুকে আছে তো।
হ্যাঁ
হয়ে যাবে।
কেন দাদা?
না।
এই যে সেই যেই বুশটার জন্য এত বড় সমস্যাটা হলো সেটা নতুন দেওয়া হয়েছে, সেটা আটা হচ্ছে। এটা আটা হয়ে গেলে মেশিন চালু হবে। চাষি সকাল থেকে এসে বসে আছে, চাষিদের আর ধৈর্য ধরছে না ধান কাটার জন্যে। তো চলো ফিটিং হয়ে যায় একবার মাঠে দেখছি কেমন ধান কাটছে। তো দেখতেই পাচ্ছ আর কোনো সমস্যা নাই, শুধু তেলটা একটু লিক করেছিল, সেই তেলটা কালকে নতুন তেল দিয়ে দেবো, আজকে আর দেওয়া হলো না কারণ চাষিরা অপেক্ষা করছে অনেকক্ষণ থেকে। বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই রইলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন মজাদার ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আবার কোনো এক নতুন ভিডিওতে।